বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Ariba.s cooking World থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব ডিমের একটি মজাদার রেসিপি। এই রেসিপিটা খেতে দারুণ লাগে, মাছ এবং মুরগির মাংসর থেকেও অনেক বেশি স্বাদ হয়। আপনারা এইভাবে বাসায় ট্রাই করতে পারেন। এর জন্য রেসিপিটা এখানে দিয়ে দিলাম। এখানে পাঁচটা ডিম নিয়েছি, একটু পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো লবণ দিয়ে ডিমের সাথে মিক্স করে দিলাম। এখন মিক্স করা ডিমগুলো একটা পাত্রে তেল ব্রাশ করে সেখানে দিয়ে দিলাম। এখানে গরম পানির ভাপে ডিমগুলোকে ভাপিয়ে নেব, এজন্য গরম পানির পাত্রে দিয়ে দিলাম। এখন একটা টুথপিকের সাহায্যে দেখে নেব হয়েছে কি না। এই তো হয়ে গেছে। এখন এভাবে নামিয়ে পিস পিস করে কেটে নিব। কাটা হয়ে গেলে এখন একটা পাত্রে পরিমাণ মতো তেল দিব। এখানে একটু হলুদের গুঁড়া দিছি, একটু লবণ দিছি, দিয়ে এখন ওই কেটে রাখা ডিমগুলোকে উলট পালট করে ভালোভাবে ভেজে নেব। এই তো ডিমগুলোকে দিয়ে দিলাম। এখন এই যে উলট পালট করে ভেজে নিচ্ছি। এই তো ভাজা প্রায় হয়ে আসছে। এখন ডিমগুলোকে উঠিয়ে নেব। এই তো উঠিয়ে নিচ্ছি। ডিমগুলোকে উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে এখানে পেঁয়াজ দিয়ে দিব। একটু পেঁয়াজ একটু কমই দিব, কারণ এখানে বাটা পেঁয়াজ দিব। তারপরে পেঁয়াজটা ভাজা হয়ে আসলে এখানে দিয়ে দিব দুইটা তেজপাতা। তারপরে এখানে একটু বেশি করেই দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিলাম, হাফ টেবিল চামচের মতো আদা বাটা, হাফ টেবিল চামচের মতো রসুন বাটা, তারপরে দুই টেবিল চামচের মতো নারিকেল বাটা। এই নারিকেল বাটাটা দেওয়ার চেষ্টা করবেন, এই নারিকেল বাটা দেওয়ার কারণেই স্বাদটা অনেক অন্যরকম হয়। এখন কষানোর জন্য একটুখানি পানি দিয়ে দিব। এখন এখানে এক চামচ হলুদের গুঁড়া দিব, এক চামচ মরিচের গুঁড়া দিব, হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিব, পরিমাণ মতো লবণ দিব। এগুলো দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। যখন এরকম মশলা গায়ে উপরে তেল ভেসে উঠবে তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। তখন এই পর্যায়ে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। এই তো ডিমগুলোর সাথে মশলা ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার জন্য এখানে একটু পানি দিয়ে দিলাম, না হলে লেগে যাবে। যখন এরকম কষানো হয়ে আসবে, তেল এরকম উপরে ভেসে ভেসে উঠে আসবে, তখন বুঝতে হবে যে ডিমটা কষানো হয়ে গেছে। তখন এই পর্যায়ে এর মধ্যে একটু পানি দিব, বেশি দিব না, অল্প পরিমাণে পানি দিব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে বলক চলে আসছে। বলক চলে আসলে এর মধ্যে চারটার মতো আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। এই তো আস্ত কাঁচামরিচটা দিয়ে তারপরে একটু জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। মজাদার ডিমের একটা সুন্দর রেসিপি, আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন এবং আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন।